আমি আইসি আজগা বারো তেরো বছর হইব এই দোকান হই ফরিদ বাইরে।
মোবাইল কেন আমরা অত্যাচার করতেছে আমরা কোনো বুঝতেছি না।
মাহবুবুর রহমান। আমার মা প্রত্যেক সূত্রে এই সম্পত্তির মালিক। আমার মা দুই দলিল মূলে পর্সা মূলে আমার মা এই সম্পত্তির জায়গা পাবো। এই সম্পত্তির মালিক ছিল আমার নানা।
আমি আলীনগর বাজারে জায়গা রাখছি আটানব্বই সন। আমার নাম মোহাম্মদ ফরিদ হোসেন। আমি জমিটা কিনছি এলাসি বিবি থেকে। এলাসি বিবি কিনছে মুসা মুসার মাঠ থেকে। এরা বিশ ডিসিম আকামুল মৌলবীর একশো ইয়া সাত ইয়া সাত গুণ সম্পত্তি, একশো তিন ডিসিম পর্সা মূলে, বাকিগুলা দলিল মূলে। মাইফুতে বা পুনে পাঁচ ডিসিম, পুনে ছাব্বিশ ডিসিম বেচছে বিশ ডিসিম, আর পুনে ছয় ডিসিম আয় আছে। আপনার এলাসি বিবির জর্না বিবির টিকছে সাড়ে দশ ডিসিম, এলাসি বিবির আপোষ বন্টনে এলাসি বিবির টিকছে সাড়ে সাত ডিসিম, জর্না বিবি জর্না বিবির হলো সাড়ে দশ ডিসিম। সাড়ে সাত ডিসিমের মধ্যে এলাসি বিবির থেকে আমি কিনছি মাত্র সাড়ে পাঁচ ডিসিম, বুঝছেন নি? এই হলো আমার ইয়া। আর আমার কাগজপত্র সব ওই এলাসি বি মাহবুবের কিছু হয় না। এলাসি বিবি হইলো ওই যে মুসা মুসার মাঠ থেকে কিনছে। মুসা হইলো আকামুল বির ছেলে,
ছেলে আর স্ত্রী
হ্যাঁ। আর আর তার স্ত্রী হইলো মাম ইয়া আপনার ইয়া ওই আজি মোহাম্মদ আজিজুন নেসা, তার স্ত্রীর নাম।
মমতাজ আজিজুন্নেসা,
মৌলবীর ছেলে হইলো ছয়জন। এবং এখানে আফত বন্টনে এখানে হইলো মুসা মুসার মার অংশটা মুসাকে দিয়া দিছে। এখানে সব দলিলের মধ্যে সব কিছু আছে, মুসারা দিয়েছে, মুসা মুসা দিয়া দিছে।
সব কাগজে লেখা আছে।
এই হিসাবে মুসার ইয়াটা হইলো গিয়া আপনার ইয়া পৌনে ছাব্বিশ পৌনে ছাব্বিশ ডিসিম, বুঝছেন নি? এখানে পরে তারা আপস আরো দাগ ষোলো জায়গায় গেছে, ষোলো জায়গায় কিনছে, সেই ষোলো দাগ সাইরা দিছে ইয়া এলাসি বিবি, সাইরা দেয় তারা টিকছে সাড়ে সাত ডিসিম। সাড়ে সাত ডিসিম আমি কিনছি একশো তিরিশ না। আমার জুলুম করে এইগুলি করতেছে।
আমার লোকজন আছে শান্ত সবগুলাই,
কয়টা দোকান এখানে? আমার দোকানে সাতটা, এই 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 লাইন এই লাইন পুরাই করতে পারে নাই।
আর ঘর এটা পারে নাই, পুলিশ আসছে
তারা পুলিশ এসে গেছে, তারা পারে নাই। আমি ওয়ান ফোর্টি ওয়ান জারি করে আনছি, এখন আমাদের দোকানে আছে।
আমাদের দখলই আছে, পুলিশে এখন আমাদের দখলই আছে।
জি।
আমি যখন বাধা দিছি যে আমার ঘরের থেকে মালগুলা ওই রুমে নিবা না, কিন্তু ওরা আমারে খুব গালাগালি করছে যে ওই রুমে মানে আমার ভাড়াটিরে জোর কইরা মালগুলা ওই রুমের থেকে এই রুমে আইনা ওরা সবাই দিছে। আমি যাইয়া ওখানে বলছি যে আমার দোকান এটাও আমার ওইটাও আমার, তাহলে এই দোকান থেকে ওই দোকানে কেন নিবেন? আমার যেখানে থাকুক, আপনারা পারলে ভাঙলে ভাঙ্গে ফেলেন, আমার কোনো আপত্তি নাই। তখন তাহলে বলে যে না, দোকানদার মাল সামানা নিয়ে এখানে আসবে। তখন দোকানদারের সাথে তারা অনেক ঝগড়াঝাটি হয়েছে। তখন ওরাই কি করছে, মাল সামানাগুলা নিয়ে এই মানে এই পাশের দোকানে এনে দিছে। আমার ওরা হইছে ওই যে তবু তো তবু ভাইয়ের লোকেরা, তবু ভাইয়ের লোকেরা এটা হইছে আরেক, এটা হইছে জানেননি, আমরা এই মহিবুরের আগে আরেকজন তবু ভাই, উনি কিন্তু আমাদের এই ঘরে তালা মালা দিছে মহিবুরদেরকে নিয়া।
মহাবুরের সব।
তো তবুর সাথে এই জায়গাটা নিয়ে ওই আরো দুই বছর আগে মানে সতেরো সালে আমরা রায় পাইছি। সে কেস, আমরা কেস করছি, আমরা রায় পাইছি। তা সে কেস করছে, আমরা রায় পাইছি। আবার আমরা আপিল করছি, আমরা রায় পাইছি। দুইটা দলিল আমাদের এখানে আছে, দুইটা দলিল আপনারা দেখতে চাইলে দেখেন। কিন্তু তবু ভাই এখানে রায় পাইছে, কিন্তু তবু ভাই এখানে কেন আসে আমাদেরকে মারধর করতে বা আমাদেরকে উচ্চাত করতে? এখন এটা আমি বলতে চাই যে দলিল আছে, এখন উনি আসে কেন?